আজকে এত গরমের মধ্যে আমি আর আমার বর দুজন মিলে চলে আসলাম হাড়োয়াতে। হাড়োয়াতে এসে দেখছি কলকাতা থেকে হাড়োয়াতেই বেশি গরম। যাই হোক, এবছর আমাদের প্রথম জামাই ষষ্ঠী, তো সেই কারণেই আমরা সকাল সকাল চলে এসেছিলাম। আর আমাদের আসার পরই আমার মেজো বোনরাও চলে এসছে। সকাল সকাল মা সব কিছু রেডি করে রেখেছিলো আর রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। তারপর দুজন মিলে বসলো দুই সাইডে, আর আমার ভাইকে মাঝখানে বসানো হলো। বসিয়ে তারপর দেখো এত সব খাবার দাবার জামাইকে দেওয়া হলো। আমার বর তো বলছে এত গরমে এই এত সব খাবার কি করে খাবো। আর শেষমেশ গরম সহ্য না করতে পেরে ও কখনো লুঙ্গি পরে না, আর এখানে প্রথমবার জামাই ষষ্ঠীতে লুঙ্গি পরেই বসে পড়লো। মানে প্যান্ট পরে ও বলছে যে আমি প্যান্ট পরে খেতেই পারবো না, তাই বাবার একটা লুঙ্গি ছিল, সেই লুঙ্গিটা পরে বসলো। আর ভাই মাঝখানে বাদ যাবে, ভাই একটু আশীর্বাদ করে দাও।
হ্যাঁ না, ভাইকে আশীর্বাদ করে দেন। হ্যাঁ,
জামাই ষষ্ঠীতে ওই কেন দেবো?
ভাইয়ের আশীর্বাদ সবসময়।
ভাইকে একটু আশীর্বাদ করে ওখানে টাকা দাও।
দাঁড়াও, মাথায় একটু হাত দাও তো। দিচ্ছে নিয়ে নাও, আজকে দিনে ছাড়বা কেন?
বা হাতে নিয়ে দাও, বা হাতে দাও, এটা আশীর্বাদের পয়সা।
না না, আমার লাগবে না। না না,
পলি বলছে ভিডিও হচ্ছে নিয়ে না।
এই দাঁড়াও, একটু ভালো ফটো।
মাথায়
বাবা পিছনে তুমি ওখানে তার ভাই বসেছে, দাঁড়াও এইটুকুনি ওখানে
দাঁড়া
তাতে কি হয়েছে?
দাঁড়াও, সবাই একটা ফটো তুলবে।
একটু এই কর্নারটা চলে যাও।
ফটো তোলা চক্করে খাওয়া হবে না।
হ্যাঁ নাও, এবার নাও, নাও এবার তোলো।
ভাই মেয়েকেও মাখতে পারছে
আমার ভাইয়ের খিদে
না তোলো,
না।
পেয়ে গেছে।
দাঁড়াও তাকাও, নাও।
বাবা তুমি মিডিলটায় দাঁড়াও।
এই পাখাটা চালিয়ে দাও,
এই ওই পাখাটা দে, একটু হাওয়া করতে হবে।
স্টারম্যান চালিয়ে দাও। ও আবার হাত পাকা লাগবে,
তা তোলো, তুলেছো?
না দাঁড়া,
দাঁড়াও।
না তোলো, নাহলে তুমি এক্ষুনি পড়ে যাবে, সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ
খাবারগুলো গরম
ভাই আর পাচ্ছে না।
এটা ঠিক।
হ্যাঁ দাঁড়া
না না না,
এ না না না,
দাঁড়া,
ওটা খেতে দেও বাবা।
এ হাত পাকা করতে হয়।
নাও
তুলেছো?
মা এই দেখ পাখি বডি হয়ে গেছে।
ব্যাস।
কেন এদিকে এসো। পর্দাটা তো ঘরের দরজাটা তো, পর্দাটা তো না।
হ্যাঁ
কি হলো? পাখা তো আছে, সরো।
ঠিক আছে, ব্যাস এবার শুরু করে দাও।
সরো, তো পাখা আছে।
কোন দিক দিয়ে স্টার্ট করবো?
বাবু ললে
মিষ্টি দেবো কেন?
ওম তৎসৎ বলে খাওয়া শুরু কর, শুভ কাজের আগে এটা বলতে হয়।
শুভ তো খাবার।
ওর নামে শুভ আছে যেন খাওয়া,
আমি কোনখান থেকে স্টার্ট করবো ভাবছি।
পায়ের পাতা
ওর কাজ শুরু করে দিয়েছে।
শুধু হালকা বৃষ্টির দরকার, আর কিচ্ছু না।
সত্যি তাই বাবা, এত গরম।
এ দেখো চিকু, দেখো কি করছে ও।
এই ভাজাগুলো খাওয়াবো, ঠিক আছে?
তুমি যতটা পারো খাও, আমি আছি তো। তোমার যে সব খেতে হবে তার কোনো মানে নেই।
ডাল দিয়ে মাখানো খায়।
আমার ভিডিওতে উঠে গেল।
এখানে একটু
তোদেরও এখানে দিই, বসে পড়।
না দেবে পুজো ফাজো যা বেঁচে বুঝে থাকবেন।
হ্যাঁ বসে পড়ো, দিয়ে বসে পড়ো।
এগুলো সরিয়ে
সে থাকবেন থাকবে, ভাত দিয়ে দিই না, আমি খাই না।
সব করে ও। এইসব কাজ সারানো দেখেই তো বিয়ে করলাম।
খেয়েছো তুমি বিয়ের আগে হাঁসটা? তুমি সাইডে বলো, খেয়েছো?
তা খাবে না?
হ্যাঁ, কত রকম কথা জানে তোমার বাবু।
আরে না, তখন তো অত খেত না।
একবার বলে রান্না করতে পারে বলেই তো বিয়ে করেছি, একবার বলে কাজ করতে পারে বলেই তো বিয়ে করেছি।
না, ঠাম্মা রান্না করে না, বিয়ের ওর বাড়ি মানে
ওটা ওখানে কেন?
কত কথা জানে।
না, আমাদের চারজনের বসে একটু ভালো করলে
বাবুর একটু ফটো,
আমার
ওখানে তো তোর হবে না।
ফটো তোল, ফটো তোল। এত রান্না বান্না করেছে, এবার বল
বাবা, একটা ঠান্ডা জল
কি বলবো?
বল, এই যে সব রান্না বান্না আমার বাবু জোগাড় করে দিয়েছে রান্না করে।
হ্যাঁ, আমি পরে ঠিক বলে দেবো, পরে
ও আর বছর
কি
সরি,
করেছিল
এটার নাম কি? এটা কি?
তোরাও বয়,
এটার
ভয়েস পরে
তোদের সাথে
নাম কি?
দেবো।
ছবি তুলবো না।
কি গো?
ওই রে চলে আসবে এপাশে, সবাই মিলে একটা না তুলে দিক একটা ছবি।
মনে আছে বাবু?
হ্যাঁ,
কি গো?
আর বছর এ করেছিল,
ওই,
তোমরাও আসুন।
সেই আমি নাইটি পরে বসেছিলাম তখন অপারেশন।
এটার নাম কি?
jamai sosti উপলক্ষে বাবু তার দুই জামাইকে বাজার থেকে এই দুটো জামা প্যান্ট কিনে দিয়েছে, আর ওরা আবার বাড়িতে এসে পরে দেখাচ্ছে। দুজনকেই খুব সুন্দর লাগছে। যাই হোক, আমাদের jamai sosti ভালোই কাটলো, কিন্তু একটু যদি গরমটা কম হতো তাহলে হয়তো আরও ভালো হতো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।